বন্ধুরা, তিল তিল করেই তেল হয়, তাই না? শস্যের ছোট্ট একটা দানার থেকে তেল বের হয়, কিন্তু একসাথে অনেকে মিলে। ঠিক সেরকমটা আমাদের ভিডিও দেখে আপনাদের মধ্যে থেকে অনেকে কমেন্টস করছেন যে আপনাদের মনের কথা। ধন্যবাদ। আমাদের ভিডিও দেখার পরে আমাদের সাথে যারা জুড়ে কাজ করছেন তাদের তো ম্যাক্সিমাম মানুষের Current Account হয়েই গেছে। যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন না তাদের মধ্যেও অনেকে Current Account খুলছেন, Current Account খোলা রিলেটেড কমেন্টস করছেন। আপনাদেরকেও ধন্যবাদ। চেঞ্জ হন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, নিজের থেকে শুরু করতে হবে। Savings Account ব্যবসা করার জন্য নয়, আমরা অনেক ভিডিওতে বলেছি, rbi বলছে Current Account খুলে ব্যবসা করুন। সেখানে সেই কারেন্ট অ্যাকাউন্টে যদি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের পয়সা আসেও তাহলে আপনার বলার অন্তত একটা জায়গা থাকবে যে Current Account আমি ব্যবসার জন্য খুলেছি, কাস্টমার এসেছে, পেমেন্ট নিয়েছি, সেখানে কোনো ইস্যু হলে আমার ওই অ্যামাউন্টটা হোল্ড করা হোক বা ফিরিয়ে দেওয়া হোক, আমার অ্যাকাউন্ট যেন কোনো ইস্যু না হয়। সেভিংস অ্যাকাউন্টে এই কথাটা আপনি বলতে পারেন না, কারণ সেভিংস অ্যাকাউন্টের লেনদেন আপনি একদম পার্সোনালি জানেন, তাদের সাথেই আপনি করে থাকেন। আর সেভিংস অ্যাকাউন্টটা পয়সা জমার জন্য। নিজের BANK ACCOUNT থেকে ফোনপে, গুগল পে টাইপের বা নিজের BANK অ্যাকাউন্টের মোবাইল অ্যাপ্লিকেশন ইউজ করে upi লেনদেন করবেন না কাস্টমারের DMT মানি ট্রান্সফার করার জন্য। তার জন্য কোম্পানির ই wallet থেকে আপনি DMT মানি ট্রান্সফার বা কিছু কিছু কোম্পানি যেমন আমরাও দিয়ে থাকি স্ক্যান পে আপনি ইউজ করতে পারেন। কারণ আলটিমেটলি স্ক্যান পেও কিন্তু imps এর মাধ্যমেই, কোনো একটা ব্যাংকের মাধ্যমেই upi মোডটাকে ইউজ করা হয় এবং আমরাও এপিআই এর মাধ্যমে ইউজ করে থাকি। আশা করি বুঝবেন। বন্ধুরা, IND Tech Zone-এর আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের করা কমেন্টসের উপর ডিপেন্ড করে। আপনাদের অনেকের মনে এরকম প্রশ্ন থাকতে পারে, তাই কমেন্টসটা দেখে মনে হলো আপনাদের এই কমেন্টসের রিপ্লাই একটা ভিডিও হিসাবে দেওয়া যেতে পারে। কারেন্ট অ্যাকাউন্টের জন্য আমাদের কোনো একজন ভিউয়ার্সকে bank থেকে স্টাম্প নিয়ে যেতে বলেছে, স্ট্যাম্প লাগবে। কোশ্চেন ছিল স্ট্যাম্পটা কোথা থেকে করবো, লোকাল দোকান বা স্ট্যাম্প করার জন্য কারোর কাছ থেকে পারমিশন নিতে হয় কিনা। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। আমরা Savings Account এবং Current Account খুলতে কি কি ডকুমেন্টস লাগে, কোথায় পাবেন, কি কি আলাদা ডকুমেন্টস লাগে, কেনই বা লাগে, আমরা ছোট্ট ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। স্কিপ না করে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 15% থেকে 30% পর্যন্ত সাবস্ক্রাইবে এসছে, এখনও প্রায় 70% মানুষ সাবস্ক্রাইব না করেই দেখছেন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য, কিন্তু ভালোবাসা আরেকটু দিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন বন্ধুরা, সেভিংস বা Current Account হোক, আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হয়, নো your customer. আর কেওয়াইসির মধ্যে identity proof, address proof, reference. যদি সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে হয়, ধরুন আপনি থাকেন এক জায়গায় আর আপনার ডকুমেন্টস আর এক জায়গায়, আধার কার্ড, তাহলে যেখানে আছেন প্রেজেন্ট অ্যাড্রেস, তার একটা রেফারেন্স অ্যাড্রেস দিতে হয়। কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার সেলফ কেওয়াইসির সাথে সাথে আপনার বিজনেসের প্রুফ কিছু দিতে হয়, তার মধ্যে স্টাম্পটাও চলে আসে। বন্ধুরা, এই Current Account খুললে আমরা বলেছি ব্যবসা করতে পারবেন। এখানে আপনার Aadhaar card, PAN card, passport, তার মধ্যে যে কোনো একটা, এখন তো আধার কার্ড ম্যান্ডেটরি, তারপরে প্যান কার্ড, এটা সেলফ কেওয়াইসি হয়ে গেল, আইডেন্টি আর অ্যাড্রেস প্রুফ। এরপরে বিজনেস প্রুফের মধ্যে ট্রেড লাইসেন্স দিতে পারেন, এমএসএমই দিতে পারেন, সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন দিতে পারেন, নর্মাল কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে।
আর এই কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা স্ট্যাম্পের প্রয়োজন, সেই স্ট্যাম্পটা আপনি আপনার লোকাল মার্কেটের আপনার পরিচিত একটা দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে। আর যদি না দেয় তাহলে আপনার যে ব্যবসা আছে সেরকম চেনে বা আপনার দোকান আছে সেরকম পরিচিত দোকানে যান, মানে স্ট্যাম্পটা নিয়েও কিন্তু মিসইউজ হয়। তাহলে যে কোনো একটা আননোন দোকানে যাবেন আর স্ট্যাম্প দিয়ে দেবে, এটা কিন্তু হয় না। তারপরেও একটা লিমিট পর্যন্ত আপনি কারেন্ট অ্যাকাউন্টে, ওই কারেন্ট অ্যাকাউন্টে যেখানে আপনার পার্সোনাল কেওয়াইসি, আপনার বিজনেস প্রুফ, স্ট্যাম্প লাগিয়ে আপনি ফর্ম ফিল করলেন আর কারেন্ট অ্যাকাউন্ট খুললেন, একটা লিমিট পর্যন্ত কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। আর এর সাথে সাথে Savings Account বা কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে আলাদা আলাদা ব্যাংকের অনুযায়ী 2 থেকে 5টা কিন্তু পাসপোর্ট সাইজ ফটোর দরকার হয়। আর সমস্ত অরিজিনাল ডকুমেন্টস আপনাকে সাথে নিয়ে ব্যাংকে যেতে হয়, ওরা সেলফ ভেরিফাই করিয়ে সাইন করিয়ে তারপরে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করে দেয়। আর এর সাথে জিএসটি রেজিস্ট্রেশন, একটা লিমিটের পরে আপনার জিএসটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনাকে দিতেই হবে, ঠিক আছে। তো মোটামুটি Savings অ্যাকাউন্টের ক্ষেত্রে নিজের পরিচয় কেওয়াইসি কমপ্লিট করে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। আর কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে নিজের পরিচয়ের সাথে সাথে আপনার বিজনেস প্রুফ এবং স্টাম্প কিন্তু আপনাকে দিতে হবে। আমরা কিন্তু আজকে কথা বললাম শুধুমাত্র পার্সোনাল বা বিজনেস কারেন্ট অ্যাকাউন্টের জন্য, প্রাইভেট লিমিটেড, পাবলিক লিমিটেড বা পার্টনারশিপ ফার্মের কারেন্ট অ্যাকাউন্টের কথাগুলো বললাম না, সেখানে আরও কিছু ডকুমেন্টসের দরকার হয়, আপনারা অবশ্যই ব্যাংকে গেলে আপনাদের বলে দেবে। কিন্তু সেক্ষেত্রেও আপনার পার্সোনাল কেওয়াইসি ডকুমেন্টস, আপনাদের পার্টনারদের কেওয়াইসি ডকুমেন্টস এবং বিজনেস প্রুফ স্টাম্পের দরকার হবে। আশা করি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে সেভিংস এবং current account related, open related এবং কী কী ডকুমেন্টস লাগতে পারে লাগে একটা মোটামুটি ধারণা দেওয়া গেল। আর আপনার কমেন্টসের উত্তর নিশ্চয়ই আপনি পেয়ে গেছেন। আবার কমেন্টস করবেন, সকলে কমেন্টস করবেন। ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, কারণ আমরা আপনাদের সাথে আছি। IND Tech Zone YouTube channel.